তখন বিবিসি সহ জাতীয় দৈনিক বড় বড় গণমাধ্যমগুলো এই বইয়ের থেকে রেফারেন্স দিয়েছিল যে টিপ পড়ার ইতিহাস আসলে কোথা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটি চমৎকার বইয়ের রিভিউ নিয়ে এসেছি। এই বইটির নাম হচ্ছে ইতিহাসের অলিগলি। নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি অবশ্যই কোনো ইতিহাসের বই হবে। আর বইটি লিখেছেন জিয়াউল হক, যিনি একজন গবেষক এবং খুবই ভালো একজন লেখক। তবে আমরা যারা ইতিহাস শুনলে বোরিং হয়ে যাই ইতিহাসের বই পড়তে গেলে, তাদের জন্য সুসংবাদ হচ্ছে এই বইটি গতানুগতিক ধারার কোনো ইতিহাসের বই নয় বা গতানুগতিক ধারাকে ফলো করা হয় নাই। যেমন ধরেন চেপে রাখা ইতিহাস, ইতিহাস সম্রাট, তারপরে ইতিহাসের ইতিহাস সহ আরও যে সকল ইতিহাসের বই আছে, সেখানে মূলত একটি জায়গাকে কেন্দ্র করে বা একজন ব্যক্তিকে কেন্দ্র করে বিভিন্ন সন, তারিখ, নাম উল্লেখ করে ধারাবাহিকভাবে শুধু ইতিহাস বর্ণনা করে যাওয়া হয়েছে এবং ওই ইতিহাস থেকে আমাদের কি শিক্ষা এটা আমাদের নিজেদের অর্জন করতে হয়, সেখানে উল্লেখ থাকে না। তবে এই বইটা অনন্য কিংবা এই বইটা অন্য বইয়ের থেকে ডিফারেন্স, এর কারণ হচ্ছে এটা ওই ধারাকে ফলো করে নাই। এখানে মূলত গল্প আকারে ইতিহাসকে বর্ণনা করা হয়েছে। নির্দিষ্ট একটা জায়গা কিংবা নির্দিষ্ট একটা ব্যক্তি সম্পর্কে একটা গল্প বলা হয়েছে এবং এই গল্পটা বলা হয়েছে নির্দিষ্ট একটা শিক্ষাকে কেন্দ্র করে। যেমন মনে করেন যে আমার জ্ঞান অর্জন করা কেন জরুরি, তারপরে বাংলাদেশের মানুষ কেন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়েছিল, ভারতীয় উপমহাদেশের মানুষ কেন শোষণের মধ্যে ছিল, মুসলিমরা কেন উন্নতি করতে পারছে না। তো এই শিক্ষাগুলোকে তিনি মানুষকে দেওয়ার জন্য নির্দিষ্ট কিছু ইতিহাস গল্প আকারে নিয়ে এসে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। এই বইটি অন্য একটি কারণে বেশ সুনাম অর্জন করেছিল, সেটি হচ্ছে আপনারা জানেন গত বছর বা ১.৫ বছর আগে বাংলাদেশে একটি টিপকাণ্ড হয়েছিল। এই যে পুলিশ অফিসারের টিপ নিয়ে মন্তব্য করার কারণে একটা তুলকালাম কাণ্ড সৃষ্টি হয়েছিল। তো এই টিপের ইতিহাস কি, কোথা থেকে মুসলিমদের কিংবা আমাদের ভারত উপমহাদেশে টিপটা কোথা থেকে আসলো, আর টিপের মূল ইতিহাস কি, তখন বিবিসি সহ জাতীয় দৈনিক বড় বড় গণমাধ্যমগুলো এই বইয়ের থেকে রেফারেন্স দিয়েছিল যে টিপ পড়ার ইতিহাস আসলে কোথা থেকে। তো ফলে বুঝতেই পারছেন যে এই বইয়ের গ্রহণযোগ্যতা সমাজের ভিতরে কিংবা বড় বড় ব্যক্তিদের কাছে কতটা বেশি। আচ্ছা চলেন, আজকে আমরা কিছু এখান থেকে দু একটি বিষয়ে আপনাদের সামনে উল্লেখ করব, যাতে আপনারা এই বই সম্পর্কে মোটামুটি একটি ধারণা পান এবং আসলে আপনার পড়া উচিত কিনা কিংবা পড়লে আপনার কাছে ভালো লাগবে কিনা এটি আপনি বুঝতে পারবেন। যেমন ধরেন লেখক প্রথমে তিনি একটি গল্প এনেছেন যে আমরা আর সেই ভুল করব না। কোন ভুল আমরা করব না সেটা লেখক একটি ইতিহাসের মাধ্যমে উল্লেখ করতে চেয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে মাত্র 1 লক্ষ ইংরেজ তারা সেই সাত সাগর 13 নদী পাড়ি দিয়ে আমাদের ভারতীয় উপমহাদেশে এসে আমাদের 25 কোটি মানুষদেরকে তারা শোষণ করেছে, দাস বানিয়ে রেখেছে। সেটা 1 বছর 2 বছর না, তারা 200 বছর আমাদেরকে শোষণ করেছে। আপনি চিন্তা করেন যে মাত্র 1 লক্ষ মানুষ 25 কোটি মানুষকে শোষণ করছে, এর পিছনে কারণ কি? লেখক এখানে তিনি ইতিহাস উল্লেখ করেছেন যে আমাদের এই ভারত উপমহাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ তৎকালীন সময়ে আমাদের ধন সম্পদ, তারপরে টাকা পয়সা, অর্থকড়ি, খাবার দাবার, এগুলার কোনো কিছুর কমতি ছিল না। এই যে আমাদের উন্নত একটি জীবনযাত্রা, তারপরেও আমরা কেন দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হলাম? কারণ আমাদের জীবনযাত্রা উন্নত ছিল, কিন্তু শিক্ষা এবং গবেষণায় আমাদের আসলে সেরকম কোনো ইনভেস্ট ছিল না। এখানে আমাদের যারা শাসক ছিল তার শিক্ষার ক্ষেত্রে আমাদেরকে কোনো উদ্বুদ্ধ করে নাই। ফলে যেটা হয়েছে, আমাদেরকে দাসত্বর জীবনকে বেছে নিতে হয়েছে। তো আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন যে কিভাবে লেখক বিস্তারিত উল্লেখ করেছে। তো ফলে তিনি বোঝাতে চেয়েছেন আমরা এই ভুল আর করব না, মানে আমাদের এই শিক্ষা থেকে আমরা আর পিছিয়ে থাকব না। দ্বিতীয়ত তিনি আরেকটি ইন্টারেস্টিং শিরোনামে আমাদেরকে আরেকটি শিক্ষা দিতে চেয়েছেন যে কলকাঠির কলকাতা। তো কলকাঠির কলকাতা, তিনি এখানে ইতিহাস টেনে এনেছেন যে কেন আমরা নৈতিকতার আমাদের এত পতন কিভাবে হলো। আপনি বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তান এই অঞ্চলের মানুষের কথা যদি আপনি চিন্তা করেন, দেখবেন এই অঞ্চলের মানুষ ঘুষ, তারপরে দুর্নীতি, হ্যাঁ, অন্যের ক্ষতি করা, প্রতিহিংসা পরায়ণ, এই জিনিসটার প্রতি খুবই মানে আকৃষ্ট। তো কেন আমাদের এই নৈতিকতার পতন? তিনি উল্লেখ করেছেন ইংল্যান্ডের ইতিহাস, যে সেখানে স্যাঁতসেঁতে পরিবেশ এবং নিজেরাই মারামারি করত, এমনকি তাদের খাবার কিছু ছিল না, মাত্র তারা এক টুকরো আলুর জন্য মারামারি করত। তো এই নিম্ন প্রকৃতির মানুষগুলা আমাদের এই বাংলাদেশে কিংবা আমাদের এই কলকাতায় এসে সর্বপ্রথম ঘাঁটি গাড়ে। তো তাদের কাছে আসলে ব্যবসা করার জন্য তেমন উন্নত মানের কিছু ছিল না। তারা নিয়ে আসলো ব্যারেল ব্যারেল মদ, হ্যাঁ, ব্যারেল ব্যারেল মদ এনে এগুলো তারা বিক্রি করতো, নিজেরা খেত। এবং এই তাদের ছত্রছায়ায় এখানে যে নৈতিকতার স্খলন বা যে অপকর্মগুলো গড়ে উঠেছিল, সেইখান থেকেই মূলত আমাদের ভারত উপমহাদেশে এই নৈতিকতার পতন ছড়িয়ে পড়েছে। তো এটা কিভাবে হলো তিনি বিস্তারিত এখানে ইতিহাসকে উল্লেখ করেছেন, আমাদেরকে ইতিহাস পড়তে হবে জানতে হলে। আরেকটি বিষয় তিনি শিরোনাম উল্লেখ করেছেন যে স্পেনে তো একসময় মুসলমানরা বসবাস করত, মুসলমানদের রাজত্ব ছিল সেখানে, খেলাফত ছিল সেখানে। অথচ আজকে যদি আপনি স্পেনে যান, মুসলমানদের আপনি কোনো দেখাই পাবেন না, সেখানে আপনি আজান শুনতে পাবেন না। তাহলে কেন এই মুসলমানদের পতন হলো? এখানে তিনি শিরোনাম উল্লেখ করেছেন গ্রানাডার কান্না। এই শিরোনামে তিনি চমৎকার ইতিহাস তুলে এনেছেন। এখানে তিনি মরিস্কোদের কথা বলেছেন। আসলে মরিস্কো কাদের বলা হয়? যখন খ্রিস্টানরা মুসলমানদের কাছ থেকে দখল করে নিল স্পেনকে, চরমভাবে জুলুম নির্যাতন করা হলো। তো কিছু মুসলমান যারা বেঁচে ছিল তাদেরকে বাধ্য করা হলো খ্রিস্টান ধর্মকে গ্রহণ করার জন্য। তো এই যে সকল মুসলমানরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, তারা এই সব মানে যারা আসলে খ্রিস্টান তারা এদেরকে ভালো চোখে দেখত না। তো তাদেরকে তারা একটি নাম দিল, সেটি হচ্ছে মরিস্কো। তো মরিস্কো কেন বলা হয় এটা জানতে হলে আপনাকে ইতিহাস পড়তে হবে। এমনকি শেষ পর্যন্ত তারা এই মরিস্কোদের উপরেও এতটা জুলুম নির্যাতন করেছে, কারণ তারা মনে করত যে এই সকল মুসলমানরা নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা নামে মুসলমান হয়েছে। তারা ঘরের দরজা বন্ধ করে ইবাদত বন্দেগি করত, তারা কোরআন পড়তো। তো খ্রিস্টানরা চিন্তা করলো না, মুসলমানরা যাতে কোরআন পড়তে না পারে এজন্য তাদের আরবি ভাষা শিখতে দেওয়া যাবে না, আরবি ভাষা শিখতে পারতো না। এমনকি মুসলমানরা তো আগে থেকেই সভ্য ছিল, এই জন্য তাদের আলাদা গোসলখানা ছিল, সেটার দরজা ছিল। কিন্তু খ্রিস্টানরা নিয়ম করলো যে মুসলমানরা ঘরের দরজা রাখতে পারবে না, তাদের গোসলখানায় দরজা রাখতে পারবে না, কারণ মানুষ ওই গোসলখানার ভিতরে যে নামাজ পড়তো কিংবা ঘরে দরজা দিয়ে নামাজ পড়তো। তাহলে কতটা জুলুম নির্যাতন করা হয়েছে। তো ফলে কিভাবে একসময় স্পেন থেকে পুরা মুসলমানরা নিঃশেষ হয়ে গেল, সেই ইতিহাস তিনি এখানে উল্লেখ করেছেন। আচ্ছা, আরেকটা ইতিহাসের কথা আপনাদেরকে শোনাই যে রাজনীতি বিমুখতাই মুসলমানদের সবচেয়ে বড় ব্যর্থতা। এখানে তিনি ইতিহাস দ্বারা প্রমাণ করেছেন যে মুসলমানরা রাজনীতি বিমুখ হওয়ার কারণে তাদের কি ক্ষতি হয়েছে। যেমন একসময় আমরা তো ভারত উপমহাদেশ দীর্ঘদিন, দীর্ঘ ৮০০ বছর যাবৎ প্রায় আমরা মুসলমানরা শাসন করেছি। তো একসময় সিরাজউদ্দৌলার পতন হয়। তো সিরাজউদ্দৌলার পতন হয়েছিল কিভাবে? ইংরেজরা এদেশে এসে ষড়যন্ত্র করে সিরাজউদ্দৌলার পতন ঘটিয়েছিল। তো সেখানে অন্যতম একটি চরিত্র ছিল রবার্ট ক্লাইভ, বা যাকে আমরা লর্ড ক্লাইভ বলে চিনি। এই লর্ড ক্লাইভ তিনি তার আত্মজীবনীতে লিখেছেন যে, যে রাতে মিরনকে দিয়ে নবাব সিরাজকে হত্যা করা হয়েছিল সে রাতে লর্ড ক্লাইভ আসলে ঘুমাতে পারেন নাই। কেন ঘুমাতে পারেন নাই? তিনি ভয়ে ছিলেন যে একজন মুসলিম শাসককে বা এই দেশের একজন স্বাধীন নবাবকে আমি কূটকৌশলের মাধ্যমে হত্যা করলাম, না জানি পরের দিন সকালে এই দেশের জনগণ এসে আমাকে হত্যা করে ফেলে, আমি এই দেশ থেকে বের হয়ে যেতে পারবো কিনা, এই ভয়ে তিনি সারা রাত ঘুমাতে পারেন নাই। কিন্তু তিনি আশ্চর্য হয়েছেন যে পরের দিন সকালে এই দেশের জনগণ যার নিজের মতো করে ক্ষেত খামারে চলে গিয়েছে, যার যার ইচ্ছা মতন ঘোরাফেরা করেছে, তাদের যে একজন নেতাকে বা মেরে ফেলা হয়েছে, তাদের স্বাধীনতাকে যে খর্ব করে ফেলা হয়েছে, এ ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। তো এর কারণ হচ্ছে আমাদের যে সকল রাজারা ছিলেন তারা সাধারণ জনগণকে আসলে রাজনীতির সাথে সম্পৃক্ত করতেন না। রাজনৈতিক যে একটা শিক্ষা, মানুষের হৃদয়ে ধারণ করা উচিত, রাজনীতি মানুষের বোঝা উচিত যে আসলে দেশ কোন দিকে যাচ্ছে, আমাদের এখন কি করা উচিত। এইটার সাথে মুসলমানদের যে এই বিস্তর একটি ফারাক, এটি মুসলমানদেরকে পরাধীনতার দিকে নিয়ে গিয়েছে, এটা তিনি ইতিহাসের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। আচ্ছা, অনেকগুলা আমরা শিরোনামই পড়লাম। সর্বশেষ একটা ইন্টারেস্টিং শিরোনাম বলে আলোচনা শেষ করব, সেটি হচ্ছে মাছির চোখ ও বই পড়া। তিনি একটি শিরোনাম বলে তিনি এখানে কয়েকটা ইতিহাস উল্লেখ করেছেন। মাছির চোখের সাথে জ্ঞান অর্জন বা বই পড়াকে তিনি তুলনা করেছেন। কারণ কি? কারণ মাছির নাকি প্রায় 4000 চোখ থাকে, কিংবা আমরা মাছির যে চোখটা দেখি এটার 4000 আলাদা আলাদা সেক্টর আছে, যেটা প্রতিটা আলাদা আলাদা সেক্টর স্পেশাল এক একটা চোখের মতো কাজ করে। এই যে আলাদা আলাদা 4000 চোখ, এর কারণে মাছি খুবই দ্রুত মুভমেন্ট করতে পারে। হ্যাঁ, যেমন আপনি যদি মাছিকে থাবা দিয়ে ধরতে যান, আপনি কাছে চলে গেছেন তারপরেও ধরতে পারবেন না, ও খুবই দ্রুত মুভমেন্ট করে। তো ফলে যে কোনো জিনিস মাছি সবচেয়ে দ্রুত নোটিস করতে পারে। তো এই যে বৈজ্ঞানিক থিওরি এটা এবং অন্য ইতিহাসগুলো তুলে তিনি বোঝাতে চেয়েছেন যে মানুষ যত বেশি জ্ঞান অর্জন করবে তত বেশি সে মুভমেন্ট করতে পারবে বা পরিস্থিতি সে তত বেশি বুঝতে পারবে। তিনি একজন মনীষীর কথা তুলে ধরেছেন যে একজন পশ্চিমা পণ্ডিত তিনি খুবই মূল্যবান কথা বলেছেন যে বই পড়া নিয়ে তিনি এক একটি বইকে এক একটি চোখের সাথে তুলনা করে বলেছিলেন যে আপনি যদি একটা বই পড়েন তার মানে হলো আপনি নতুন একটি চোখ সংযোজন করে নিচ্ছেন নিজের জন্য, আপনার দৃষ্টিভঙ্গি ও দৃষ্টিশক্তি প্রখর হবে, তীক্ষ্ণ হবে। তার মানে আপনি যদি 4000 বই পড়েন মাছির চোখের মতো আপনার তখন দৃষ্টিশক্তি আরও বেশি তীক্ষ্ণ হবে। তার মানে আপনি যত বেশি বই পড়বেন আপনার দৃষ্টিশক্তি বা দূরদৃষ্টি অথবা সমাজকে বোঝা, রাজনীতি বোঝার যোগ্যতা আপনার তত বেশি বাড়বে। তো আমি তো মাত্র কয়েকটি গল্প এবং শিরোনামের কথা বললাম। তো এইভাবে তিনি এই ইতিহাসের বইটিকে সাজিয়েছেন। তো আপনার কাছে বইটি কেমন লাগলো সেটি আপনি অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।